Sipra's family vlog-এ সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগে আমি নারকেলের Cookies বানাবো। আর পুরো প্রসেসটা কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থেকো, পুরো স্টেপ বাই স্টেপ তোমরা দেখো, তাহলেই বোঝা যাবে কিভাবে আমি করছি। তা দেখো, একটা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি কুড়ুনির সাহায্যে, আর তারপর নারকেলটা একটা মিক্সার গ্রাইন্ডারের পাত্রের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে একটু পেস্ট করে নিলাম। সামান্য একটু খিচে থাকবে একদম। তো দেখো, এবারে আমি ঢেলে নিচ্ছি। পেস্ট করার সময় একটু জল দিয়ে দিয়েছিলাম, তাতে আরও সুন্দরভাবে জিনিসটা পেস্ট করা গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি দেখো ময়দা আর চালগুঁড়ি মিলিয়ে এক বাটি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক বাটি চিনি। চিনির পরিমাণটা ময়দা আর চালগুঁড়ি মিশিয়ে যেটা দিয়েছি তার থেকে কিছুটা কম আছে। দেখো, দিয়ে এবার ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি লবণ, কারণ লবণ যতই মিষ্টি জিনিস হোক, লবণ না দিলে টেস্ট ঠিক আসে না। আর একটু চিনি আমি দিয়ে দিলাম। এবার দেখো বন্ধুরা, আমি এই দুধটা আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম, আর এখন দুধটা উষ্ণ আছে, গরম, সেটা আমি এবার দিয়ে দিলাম এই মিশ্রণের মধ্যে। আর এই বোলটার মধ্যে আমি এবার সমস্ত মিশ্রণটা আস্তে আস্তে মেখে নেব। তোমরা দেখতে থাকো। আমরা অনেক রকম খাই, তা আজ আমার মনে হলো নারকেলের cookies টা বানাই। দেখো আমার মাখা হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু আমি 2 চামচ রিফাইন তেল দিয়ে নিয়েছিলাম, তাতে কি হবে, চিটচিটে ভাবটা কম হবে। তা দেখো এবারে মাখাও হয়ে গেছে, গোল গোল করে আমি পাকিয়ে নিচ্ছি।
তা দেখো ঠিক এইভাবে গোল গোল করে একটা একটা করে আমি রেডি করে রাখছি। আর এই হাতে একটু তেল নিয়ে নিচ্ছি, জানো তো, তেলটা দিয়ে নিলে আমার পাকানোর সুবিধা হবে, হাতটাও আর চিটচিট করবে না। তা দেখো কয়েকটা গোল গোল করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরও কয়েকটা পাকিয়ে নিলাম। তারপর দেখো আমার সব পাকানো কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখো এই যে গোল গোল লিচিগুলো আছে, এটাকে একটু আঙুলের সাহায্যে চ্যাপটা করে নিচ্ছি। তা এইভাবে আমি সবগুলোই আঙুলের সাহায্যে চ্যাপটা করে নেব অল্প পরিমাণ। আমি বেশ কয়েকটা দেখালাম কিভাবে করছি। তা এবারে দেখো এই যে দুটোই আমি করে নিয়েছি রেডি। এবারে আমি এই যে একটা বোতলের সিপি নিয়ে নিয়েছি, দেখো কিভাবে আমি করছি। ঠিক মাঝ বরাবর জায়গায় বসিয়ে আর ছিপির মুখটা দিয়ে একটু চাপ দিয়ে নিচ্ছি। এটা বেশ একটা সুন্দর ডিজাইন হচ্ছে, তাতে দেখতেও সুন্দর লাগবে। এইভাবে সবগুলোই আমি এরকম ছাপ দিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। তা রেডি হয়ে গেল। তারপরে আমি আরও কিছু ছিল সেগুলোও করে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গ্যাসের বার্নার জ্বালিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে। আর আমি তাপমাত্রা রেখেছি মিডিয়াম টু লো।
এবার এক এক করে আমি চামচের সাহায্যে তুলে কড়াইয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখনও কিছু জায়গা ফাঁকা আছে, তাই সাইডে সাইডেও দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে একটা দিক হবে। তা দেখো আমি আস্তে আস্তে আর একটা দিক উল্টে দিচ্ছি। কারণ মাঝে মাঝেই এটা উল্টে দিতে হবে, তা নাহলে একদিক বেশি হয়ে গেলে অন্যরকম হয়ে যায়। তাই তা উল্টে পাল্টে দেখো আমার হয়ে গেছে। এবার আমি এই অবস্থায় তুলে নিচ্ছি। তা আমার হয়ে গেল। দেখো বন্ধুরা, cookies রেডি। আর কত সুন্দর হয়েছে, তোমাদেরকে ভেঙে একটা দেখিয়ে দিচ্ছি। তোমরা একবার হলেও এভাবে বানিয়ে দেখতে পারো, বেশ ভালো হয়। যে কোনো টাইমে একটু খেতে ইচ্ছে করলে দুটো বের করে খাওয়া যায় এবং এটা প্রায় এক মাস সংরক্ষণ করে রেখে দেওয়া যায়। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এই যে দেখো, বেশ নরমও হয়েছে, খাস্তা হয়েছে আর টেস্টও খুব সুন্দর হয়েছে। আর বাড়িতে যদি বাচ্চা ছেলে থাকে তাদের তো খুবই প্রিয় হবে, মিষ্টি মিষ্টি খুব খেতে পছন্দ করবে এবং বাড়ির বড়রাও পছন্দ করবে। আর দেখতেও সুন্দর হয়েছে।
আর তোমরা যারা নতুন বন্ধু আসছো, দেখছো, তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা সাবস্ক্রাইব করে অলরেডি দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার সকল বন্ধুদিকে আমি আমার প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি। আর তোমরা একবার হলেও এই Coconut Cookies করে দেখো। আজ তাহলে আসি বন্ধুরা, আবার দেখা হবে পরে।